যা একটা খাওয়া দিয়েছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকালবেলা সকাল এখানে যে মানুষগুলো আছে প্রত্যেকটা মানুষই হলো অসুস্থ। আর আমি যে ভয়েসটা পরে দিচ্ছি এটা হয়তো বা বুঝতেই পারতেছেন যে আমারও মানে আমিও কয়েকদিন যাবৎ চরের মধ্যে সন্ধ্যার সময় এসে গোসল মানে করে করে আমার অবস্থা খুবই খারাপ, মানে জ্বর সর্দি সব পাশেই। এই জন্য হয়তো বা দুই তিন দিন ভিডিওটা ছাড়তে পারলাম না, যদিও বা চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। জানি না আল্লাহ কোন ইয়ার পরীক্ষা নিচ্ছে, তো যাই হোক সব কিছু আল্লাহর ইচ্ছা। তো এখন রাইয়ান হলো অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, মোটামুটি আমিও কালকের ভিডিওটা আমিও অসুস্থ ছিলাম, কিন্তু আজকে যে আমি ভিডিওটা এডিট করতেছি আজকে শরীরটা খুবই খারাপ, শুয়ে শুয়ে ভয়েসটা শুধু দিচ্ছি, হয়তো বা কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হঠাৎ হাসপাতালে রায়ান খুবই অসুস্থ, মরিয়মও অসুস্থ। এই যে মরিয়মের ওষুধ দিলাম। তো এখন হলো ওই যে ওষুধ, ওই যে ওই যে যাও যাও। আমাদের এই যে বাদামের গাছ, এখানে আমরা সব হলো এই ঘরের নিচে হলো ইয়ে করে রাখতেছি। গরুকে যখন যখন খাওয়াবে তখন তখন হলো একজন অবশ্য কমেন্ট করে ফেলছে যে আপু আসলে কিভাবে খাওয়ায়, হ্যাঁ তা আমি বলি কিভাবে খাওয়ায়, এই গোড়াটা হলো কেটে ফেলবে, এই গোড়াটা এ পর্যন্ত কেটে ফেলবে, ফেলে দিয়ে ছোট ছোট হলো হলো কাটবে, মানে এই যে এতটুকু এতটুকু করে কাটবে, খ্যার যেভাবে কাটে। তো কাটার পর হলো খাওয়াবে, এগুলো কোনো ধুবে না বা ভিজে মানে ভিজে রেখেও খাওয়াবে না, জাস্ট এগুলো শুকনাই হলো কেটে কেটে হলো দিবে, গরু খাবে। আর গরু খায় কি না এটা নিয়ে প্রশ্ন। অবশ্যই গরু খায়, খায় দেখেই হলো আমরা নিয়ে আসছি। আর খ্যারের থেকে এটাকে গরুকে খাওয়াইলে গরুর তেল মানে চর্বি, তারপরে গরুর ছিলছিলে ভাব, মানে সব কিছুতেই গরুর উন্নত। এই জন্য মানে রাত দিন পরিশ্রম করে এগুলো আনা হয়, মানে খ্যারের থেকে ওটার ভিটামিন বেশি, হ্যাঁ গরুর জন্য। তো আমি যে একটা গাছ নিয়ে যাচ্ছি, এখন হলো গরুকে দিব, তো দেখেন যে গরু খায় কিনা, তাহলে বুঝতে পারবেন। দেখছেন খাওয়ার আকার।
<laughs> এভাবেই হলো খায়। ওই যে এখানে দিয়ে রাখছে, এগুলো খাচ্ছে। এটা গরুর জন্য অনেক উপকার একটা জিনিস, মানে এটা খাওয়াইলে তেল মানে ছিলছিলে ভাব হয়, কোনো শ্যাম্পু দিয়ে গোসল করা লাগে না। তারপর অন্য অন্য জিনিস আমরা যে ইয়া দিয়ে গোসল করাই, এটা এমনিতেই গোসল করাইলে দেখবেন ওই জিনিসটা হলো গরুর মধ্যে দেখা যায়, আর গরুর স্বাস্থ্য একটু হলেও হলো বাড়ে। এই জন্য আমরা খ্যার খ্যারের কেনার থেকে এটাই এই কাজটাই করতেছি। আরও আছে, এটা এই ঘরটা মানে ভর্তি হয়ে যাবে। আর গরু আর একটা হলো মনে হয় সম্ভবত আব্বু কিনবে, এই জন্য সবাই আনছে এগুলা, যে আমরা একা আনছি তা না। ওই চরের মধ্যে আমি যে ক্ষেতের মধ্যে সবাইকে দেখাইছিলাম, এরা সবাই হলো সারাদিন পরিশ্রম করে এগুলোরই জন্য, ঠিক আছে? আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর আম্মু হলো নাই, আম্মু হলো ঢাকায় চলে গেছে কালকে, মানে গতকালকে চলে গেছে, নাইটে গেছে না, আটটা না নয়টার গাড়িতে মনে হয় সম্ভবত, আমি জানি না, নয়টার গাড়িতে মনে হয়। তো খালাকে যদি আজকে হিজামাতটা দেয়, টাপিটা দেয়, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যেই মা খালা সবাই চলে আসবে। আর মার সাথে কিছুক্ষণ আমি হাসাহাসি করছি, গতকাল ভিডিও করে রাখা হয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো খুব তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু এখন ওই যে বলে না, এক কথায় বলে না যে আমের দিনে, ঝড়ের দিনে যদি আম না কুড়াই আম কুড়াবো কখন? এখন হলো সব পাশে হলো কাজের সিজন, হ্যাঁ। যেমন এই যে বাদামের ইয়াগুলো আমরা নিয়ে রাখতেছি, এটা খ্যার, খ্যার আমাদের কেনা লাগবে না। যেমন খ্যার হলো পাঁচ ছয় হাজার টাকা হাজার, মানে এক এক হাজার খ্যারের দাম হলো ছয় হাজার। আর আমাদের তার থেকে এটা ভালো খায় গরু, তাহলে এটা যদি আমরা নিতে পারি তাহলে আমাদের টাকাটা বাঁচতেছে, আমাদের সব পাশেই হলো সুবিধা হচ্ছে। তো এই জন্য মাকে বলছি যে যত তাড়াতাড়ি হয় মানে সম্ভব তত তাড়াতাড়ি চলে আসবা। আমার মেয়েরও পরীক্ষা প্রায় শেষের দিকে, আগামীকাল একটা হবে, মানে গতকাল একটা হয়েছে, আজকে বন্ধ, আগামীকাল আর একটা হবে। হওয়ার পরে স্কুল পনেরো দিন বন্ধ, পনেরো দিনের মধ্যে আমাদের স্কুল থেকে হলো একটু ট্যুরে পাঠাবে, সেটা হলো পনেরো বিশ জনকে, সেখানে আমিও আছি। তো অবশ্যই শেয়ার করব। তো এই জন্য বললাম যে যেহেতু বাসায় আসছি সেহেতু হলো যত বেশি নিয়ে রাখতে পারবো তত আমাদেরই সুবিধা হবে বা ভালো হবে, ঠিক আছে?
আজকেও গেছিলাম, আজকে যেগুলো মা হলো রেখে আসছিল সেগুলো নিয়ে আসলাম আমি আর আব্বু। দেখছেন মারামারি করে কেমনে, দেখি দোষটা হয় কার, আমি কিন্তু দূর থেকে ফলো করতেছি। এ আমি কিন্তু সব দেখতে লাগছি, দেখছেন ওই দেখা যায় আমার আঙ্গুলের মাথা, ওই যে ওই যে মারামারি করতেছে।
আমার বোতল নাই, খালি বড় বোতল।
এত ভালো ভালো বোতল ধুয়ে আটি
নাই ছোট বোতল না, বোতল।
তো এখানে হাসাহাসি হলো কিছুক্ষণ একটা বোতল নিয়ে, আর বোতলের হলো গায়ে মা হলো এত বোতল থাকতে পানির অনেক কিছুই আছে, কিন্তু আমার মা টেপ মারছে বোতলের মধ্যে, মানে ও ওনার ওই বোতলটাই পছন্দ। যাই হোক, এই যে সন্ধ্যা সন্ধ্যার সময় রায়ান সবাই সহ আমরা হলো ঘরের ভিতরে, বাট এ সন্ধ্যা হলে আসে আর বাড়িতে থাকতেই চায় না, যেহেতু আমার মেয়ে আছে, তারপরে ফারুক আসে, এখানেই হলো খেলাধুলা করে। তো সবাই দুই পরিবারের জন্য দোয়া করবেন। ওই পরিবারে রায়ান অসুস্থ, এ পরিবারে আমি অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, জানি না কি হচ্ছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আসলে বাচ্চা কাচ্চা যদি ভালো না থাকে বাড়িতে, তো যার বাচ্চা আছে তারা তো জানেই যে বাচ্চা কাচ্চা যদি ভালো না থাকে মন মানসিকতা সব কিছু এলোমেলো হয়ে যায়। আর আমাদের যত অসুস্থ আমরা থাকি না কেন মনে হয় না, ঠিক আছে। তো অনেক দিন পর, মানে তিন চার দিন মনে হয় সম্ভবত, চার দিন না তিন দিন পরে ভিডিওটা হয়তো বা আজকে পাবলিশ করবো ইনশাল্লাহ। সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করেন আর একটু উৎসাহ দেন, হয়তোবা আপনাদের উৎসাহে আরও ভিডিও করার মানে মন মানসিকতা আরও ভালো হয়ে যায়, চেষ্টা করব।
দেখেন রায়ান কেমনে গল্প করে, এটাই আপনাদের শোনাই।
এ রায়ান, বেশি কথা কস। এ এ বা এ দাম থাপড়ে। ঝাম্পু দিয়ে কিন্তু মারমু রে।
দেখছো এ বাপ মারে কে
এই থামতো রে। এই ঝাম্পু দিয়ে মারমু। এ এ এ এ
কি করে দেখছো দেখছো কি হারা ওলে তো নেই না সে
এই বা বা।
এ রায়ান, রায়ান
থাক ওলে দিস না মুহের মধ্যে।
কি?
তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার বাচ্চা কাচ্চা দেখে শুনে রাখবেন, কারণ দেশের অবস্থা সবখানের অবস্থা বেশি একটা ভালো না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।